এত সুন্দরভাবে শুরু হয়েছিল, আমি পরে ভাবতে পারিনি যে আমার সাথে এত বড় একটা বিপদ ঘটে যাবে। সেই দিনটা ছিল নীলের উপোসের দিন, আর এই দিনই আমার বিয়ে হয়েছিল আমার কর্তার সাথে। সেটা ছিল মন্দিরের বিবাহ বা বিয়ে যাকে বলো। তো সেদিন আমি পুজো দিয়েছিলাম আমাদের বাড়ির মন্দিরেই। শরীরটা একটু ভালো ছিল না, তো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছিলাম। খুব ভক্তি ভরে আমি বাবাকে পুজো দিয়েছিলাম। প্রত্যেকবার গঙ্গার ঘাটে যাই, কিন্তু সেদিনকে আর যাইনি। ভাবলাম আমার বাড়িতেও তো বাবা আছে, তো ওখানে দিয়ে আর এখানে দিয়ে আলাদা তো কিছু না। তো ভালো করে পুজো টুজো দিয়ে আমি দেখো সেদিনকে আলতাও পরেছিলাম একটু। হাতে তো মেহেন্দি পরা হয় না, দেখো একা তো মেহেন্দি পরতে পারি না, বা অত ধৈর্যও অ্যাকচুয়ালি আমার নেই, তো সেই জন্যে হাতে আর পায়ে আমি আলতা পরেছিলাম। কোথাও এক জায়গায় আমি শুনেছিলাম যে তোমার এরকম তোমার ষষ্ঠীর দিন আলতা পরতে হয়। বিকেলবেলা একটু আমি যেহেতু জুয়েলারি বানিয়েছিলাম, তার কটা ছবি তুলেছিলাম। তো এই দেখো, এই গোলাপি শাড়ি সমস্ত কিছু গোলাপি পরে আমি যখন বাইরে বেরিয়েছিলাম, তখন আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। কি হয়, এই শাড়ির একটি আঁচল গাড়িতে ঢুকে যায়, একটি আঁচল না মানে আঁচলটা গাড়িতে ঢুকে যায় আর আমি পড়ে যাই। পড়ে গিয়ে পুরো আমার হাতটা এমন ছিঁড়ে গেছে যে এখনও অবধি আমি অসুস্থ। কিন্তু তারপরেও আমাদের কাজ করতে হবে, কারণ তার পরদিনই ছিল তোমার পয়লা বৈশাখ। আর এই গয়নাটা আমি বানিয়েছিলাম, তো তার জন্য কটা ভিডিও করে নিয়েছিলাম ছেলেটার সাথে। এখনও আমি বসে বসে মাঝে মাঝে ভাবি যে সেই মুহূর্তে বা কিছুক্ষণ আগে যদি আমি আমার শাড়ির আঁচলটা কোমরে গুঁজে নিতাম, তো হয়তো এই বিপদটা ঘটতো না। আমি আর একটা ভগবানের কাছে মানে অশেষ কৃতজ্ঞ যে আমি সেদিনকে আমার বাচ্চা আমার বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে যাইনি, কারণ ওর যদি লাগতো তাহলে আমি কী করতাম, কারণ ও ছোটো বাচ্চা, বড়টার হয়তো কোনো অসুবিধা হতো না, কিন্তু ছোটোটার তো খুব অসুবিধা হতো, তাই না? তো যেহেতু শরীর অসুস্থ ছিল, তো আমি মায়ের কাছে চলে এসেছিলাম। দেখো তারপর দিন খুব বৃষ্টি হয়েছিলো। এটা হলো তোমার বৃহস্পতিবারের ভিডিও মনে হয়। খুব বৃষ্টি পড়ছিল আর এত গরম, বৃষ্টিতে তো খুব ভালোই লাগছিলো, কিন্তু আমার মা হলো খুব কাজের, মানে আমার মা এক মুহূর্ত বসে থাকতে চায় না, বৃষ্টির মধ্যেও আমার মা জল তুলছে। আর এই হলো আমার মায়ের ছোট্ট পুচকে বিড়াল। তো তোমাদের সাথে আমি যেটা বলছিলাম যে সামান্য একটা ভুলের জন্য আমাদের কত বড় বড় বিপদ ঘটে, তাই না? মানে আমি এত কষ্ট পেয়েছি বলার মতো না। জীবনে প্রথম এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটলো আমার সাথে। আগে আমি বহুবার মানে পনেরো ষোলো বছর ধরে কন্টিনিউয়াসলি আমার বরের গাড়িতে এদিক ওদিকে যাতায়াত করি, ও যথেষ্ট সাবধানেও গাড়ি চালায়, কিন্তু আমার সাথে যেই ঘটনাটা ঘটে যাবে আমি কখনো ভাবিনি। অ্যাকচুয়ালি বিপদ বলে কয়ে আসে না, এটাই হলো দাঁড়িয়ে। তাই আমার ভিডিওটা যারা দেখছো তোমাদের আমি বারবার বলবো, যখনই তোমরা গাড়িতে উঠবে শাড়ির আঁচল কিংবা চুড়িদারের ওড়না যাই বলো না কেন, সাবধানে ধরে নিয়ে বসবে। আমার বিপদটা হয়তো অল্পর মধ্যে দিয়ে কেটে গেছে, কারণ আমি যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেটা ছিল গলিপথ, কিন্তু আমি যদি হাই রোডে থাকতাম সেক্ষেত্রে বিপদটা আরও অনেক বড় হতে পারত। ছোটোর মধ্যে দিয়ে আমার ফাড়াটা কেটে গেছে। সেদিন ছিল তেরো তারিখ। তোমাদের সবাইকে সাবধান করে দিচ্ছি, এই দুর্ঘটনা যেন তোমাদের সাথে না ঘটে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে একটু লাইক এবং কমেন্ট করে দিও। সবাইকে অসংখ্য।